ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজে যেন পুরনো বিরাট কোহলি ফিরে এলেন। অস্ট্রেলিয়া সফরে পরপর দুইটি ডাকের পর অনেকে সন্দেহ করেছিলেন, কিন্তু কোহলি রাঁচি ও রায়পুরে পরপর দুইটি দুর্দান্ত সেঞ্চুরিতে সমালোচকদের নিস্তব্ধ করে দিলেন। রাঁচিতে একশো পঁয়ত্রিশের ঝড়ো ইনিংস এবং রায়পুরে আরেকটি মনোমুগ্ধকর সেঞ্চুরি। এই সিরিজ নিঃসন্দেহে কোহলির সেরা ওয়ানডে পারফরমেন্সগুলোর একটি। তবে এতটা বিস্ফোরক ফর্ম থাকা সত্ত্বেও কোহলি পারেননি বাবর আজমের এক অনন্য রেকর্ড ছুঁতে। বাবর আজম একমাত্র ব্যাটার যিনি একটি ওডিআই সিরিজে প্রতিটি ম্যাচে সেঞ্চুরি ও একশো প্লাস রানের ধারাবাহিকতা ধরে রেখেছিলেন, যা কোহলির টানা দুই সেঞ্চুরির পরও অধরা রয়ে গেল। অবশ্য কোহলির ব্যাটিং ফর্ম দেখে একটাই কথা, কিং is back. আপনার মতে কোহলি কি আগামী সিরিজেই বাবর আজমের সেই রেকর্ড ভাঙতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। অ্যাশেজে দ্বিতীয় টেস্টে গাবায় অস্ট্রেলিয়ার জয়ের পর আইসিসি প্রকাশ করল আপডেটেড ডাব্লিউটিসি পয়েন্টস টেবিল, আর ছবিটা একেবারেই বদলে গেল। অস্ট্রেলিয়া যেখানে একশো শতাংশ পয়েন্ট নিয়ে মজবুতভাবে শীর্ষে, সেখানে ইংল্যান্ডের পারফরম্যান্স আবারও বড় ধাক্কা খেল। দ্বিতীয় অ্যাশেজ টেস্টে হারের পর তারা নেমে গেছে সাত নম্বর স্থানে, যা ইংলিশ ক্রিকেটের জন্য বড় সতর্কবার্তা। অস্ট্রেলিয়া ধারাবাহিকতা, দক্ষিণ আফ্রিকার উন্নতি আর ভারতের মাঝামাঝি অবস্থান সব মিলিয়ে ডাব্লিউটিসি আরও জমে উঠছে। একই সঙ্গে ইংল্যান্ডের অবস্থান এখন বড় দুশ্চিন্তার কারণ। আপনার মতে এই ফরম্যাটে কোন দল ডাব্লিউটিসি ফাইনালে পৌঁছানো সবচেয়ে বেশি যোগ্য? পাকিস্তান, ভারত নাকি অন্য কেউ? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। দ্বিতীয় ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঋতুরাজ গাইকোয়াড় ছিলেন ভারতের উজ্জ্বলতম নক্ষত্র। তার সেঞ্চুরি এবং বিরাট কোহলির সঙ্গে একশো পঁচানব্বই রানের জুটি অনেকটাই বদলে দিয়েছিল ম্যাচের রং। যদিও ফল ভারতের পক্ষে যায়নি, কিন্তু গাইকোয়াডের ব্যাটিং ভারতের ভবিষ্যৎ নিয়ে নতুন প্রত্যাশা জাগিয়েছে। এবার প্রশংসার তীর এসেছে প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান থেকে। তিনি স্পষ্টভাবেই বলেছেন, ম্যানেজমেন্ট ডিজার্ভস ক্রেডিট। অর্থাৎ কৃতিত্ব শুধু গায়কোয়ার্ডের নয়, ভারতের টিম ম্যানেজমেন্টেরও। কারণ প্রথম ম্যাচে গায়কোয়াড় রান পাননি, নম্বর চার ছিল তার জন্য নতুন ও অচেনা পজিশন। তবুও ম্যানেজমেন্ট তাকে দ্বিতীয় ম্যাচেও ব্যাক করেছে। এই আস্থা ও সমর্থনই তাকে বড় ইনিংস খেলতে সাহায্য করেছে। গাইকোয়াডের আত্মবিশ্বাস আর ব্যাটিং ক্লাস সব মিলিয়ে তৈরি হয়েছে এক দুর্দান্ত পারফরমেন্স, যা ভারতের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তুলেছে। আপনার মতে ঋতুরাজ গাইকোয়াডকে ভবিষ্যতে কোন পজিশনে সবচেয়ে বেশি মানায়? ওপেনিং নাকি নম্বর চার? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।
দক্ষিণ আফ্রিকা সফরে টি টোয়েন্টি সিরিজে রিঙ্কু সিংকে বাদ দেওয়া নিয়ে ইতিমধ্যে cricket মহলে তুমুল আলোচনা চলছে। অনেকেই মনে করছেন সিদ্ধান্তটি কঠিন, আবার কেউ কেউ বলছেন অন্যায়। কিন্তু পূর্ব ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ কাইফ বেছে নিলেন ভিন্ন পথ। তিনি এই সিদ্ধান্তকে সমর্থন করেছেন। কাইফের যুক্তি খুবই সরাসরি, "Not in your eleven anyway." অর্থাৎ রিঙ্কু যেহেতু বেশিরভাগ ম্যাচের একাদশে থাকছিলেন না, তাই স্কোয়াড থেকে বাদ পড়া একদমই যৌক্তিক। এদিকে দল ফিরে পাচ্ছে তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকেও, যিনি কোয়াড্রিসেপস ইঞ্জুরি থেকে সেরে উঠে ফিরছেন টিমে। দুই মাস মাঠের বাইরে থাকার পর তাঁর প্রত্যাবর্তনেই বদলে গেছে টিম কম্বিনেশন। হার্দিক আসায় ফিনিশার স্পট স্বাভাবিকভাবেই দখলে থাকবে, বাড়তি অলরাউন্ডার বিকল্প তৈরি হবে। কাইফ মনে করেন, দল যখন আগেই রিঙ্কুকে প্রথম একাদশে খেলাচ্ছিল না, তখন স্কোয়াড থেকে বাদ যাওয়া প্রত্যাশিতই ছিল। এই যুক্তি এখন ভক্তদের মাঝেও মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। আপনার মতে রিঙ্কু সিংকে বাদ দেওয়া কি ন্যায্য সিদ্ধান্ত, নাকি তাকে দলে রাখা উচিত ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত।